একটা বছর পর আবার আইসে রাখি বন্ধন। তো শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা সকল ভাইয়েরা জানাই। তো আমার এই অভাগিনী বোনের ভাই বোনের গল্প দেখার লেগে তোমরা সবার কাছে অনুরোধ রইল, একটু like, share, comment, subscribe করে পাশে থাকো। অভাগিনী কে লেগে কইলাম, আটটি ভাই আসিল আমার, একটি বোন, আটটি ভাইয়ের একটি বোন, কিন্তু ভগবান কিরে জানি না একটি ভাইরে কায়রা নিলগা। আমার মা মানে আমার ভাই, তিন ভাই আসিল, এই যে একটা ভাই কায়রা নিচে কাজে ঠাকুর। খুব মনে পড়তেছে আজকে কিরে জানি না, খুব খুবই মনে পড়তেছে ভাইয়ের কথা। আর এটি হচ্ছে আমার কাকাতো ভাই, বাড়ির একটি মেয়ে আমি। তো সব ভাইয়েরা কিন্তু অপেক্ষায় থাকে যে কোন সময় আমি রাখি দুমো, রাখিটা আইলই। আর আমার ভাইয়েরা জানো তো বন্ধুরা, এই রাখিটা কিন্তু একটি বছর হাতে রাখে, কোনো ভাইয়েরা রাখে না। এই একটি বছর পর আবার রাখি পরার লেগা যখন রাখিটা দুমো তখনই রাখিটা খুলে। তো খুব ভাগ্য করে সে আটটি বাইরে পাইছি, কিন্তু ভগবান একটি বাইরে তো কায়রা নিলই গা। তার লেগা কইলাম যে অভাগিনী, এর লেগা অভাগিনী, কিন্তু খুব ভাগ্য করে সে আমার এই ভাইটিরে পাইছি। যে সময় যেটা চাই মুখ খুললা চাউন লাগে না, কীভাবে যায় না ভাইয়েরা সবসময় আপদ বিপদ বা যে কোনো সময়ে আমার পাশে থাকে ভাইয়েরা। তো ঠাকুরের কাছে একটাই চাওয়া যে ঠাকুর, আমি যতবার জন্ম নেবো ততবার যাতে বা এই ভাইগুলোর যাতে ভাই হিসেবে পাই। খুব মানে খুব খুবই করে আমার ভাইয়েরার মতন এরকম কেউ মানে করেন আমি দেখি না। সব ভাইয়ের ভাইয়েরই সব বোনেরারে ভালোবাসে, অটুট বন্ধন থাকে, কিন্তু আমার ভাইয়ের মতন আমি মানে দেখি না এরকম ভাইয়েরা। ঠাকুরের কাছে একটাই চাওয়া যাতে ঠাকুর সকল আপদ বিপদ দুঃখ কষ্ট সব থেকে আমার ভাইটিরে রাখো, আমার ভাইটির এই সাতটি ভাইয়ের ভালো রাখো। তো সবাই দেখো, আশা করি ভালো লাগবো। শুভ রাখি বন্ধন।